হ্যাঁ লালি, তোমার মেয়ে দেখেছে, আমাকে ডেকে এনেছে, বলেছে মা এটা কি হয়ে গেল। এটা তো, এটা হচ্ছে শুয়োপোকা। শুয়োপোকা মারতে নেই, আমি মারবো না, ওকে আমি ফেলে দেবো।
তো বলে কি হয়?
কেন শুধু তোকে মারবো কেন? আমি কিছু জন্য মারতে যাবো? আমার কী ক্ষতি করেছে মারবো আমি? তাই তো বাবা, তাই তো। তো আমি বাইরে ফেলে দেবো, কারণ ভুতু আসে বাইরে উঠোনে, যখন তখন ভুতু এসে মুখ দিতে পারে, তখন একটা বিপদ ঘটে যাবে। সেই জন্য ওকে আমি বাইরে ফেলে দেবো। তুই নিবি?
না, দরকার নেই।
পড়াশোনা করবি? হ্যাঁ, মায়ের কথা শুনবি? হ্যাঁ, কই রে? হ্যাঁ, মায়ের অবাধ্য হবি? মায়ের মুখে মুখে কথা বলবি? হ্যাঁ, যা বলবো তাই শুনবি? হ্যাঁ, চোপা নাড়বি? আর চোপা নাড়বি? চোপা?
না।
হ্যাঁ, চান করতে যাবি এখন? সত্যি কথা বল, যা বলবো তাই করবি তো? দরজাটা খোল, খোল না, একবার দেখ, দেখবি না? তাহলে নিয়ে চলে গেলাম। একে আমি রেখে দিচ্ছি এখন যত্ন করে, ঠিক আছে? এ যখনই পড়াশোনা করবে না তখনই ওর গায়ে এটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? শুয়োপোকা, তুই যে আমার কি উপকার করেছিস তুই নিজেও জানিস না, ঠিক আছে? শুয়োপোকা, শুয়োপোকা এবার চল, তোকে আমি দিয়ে আসি। জিনিসটা কিন্তু পুরো ইউনিক দেখতে, কতটা দেখা মানে বুঝতে পারছো জানি না, বিশাল বড় আকৃতি, গায়ে পুরো কাটা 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 ভর্তি হয়, যা লাগবে সার শেষ একদম, এরকম ধরনের জিনিস। অনেকটা বড়, অনেকদিন পরে দেখলাম এত বড় শুয়োপোকা। তুই যা বলবো তাই করবি তো? সব শুনবি তো? হ্যাঁ, মায়ের অবাধ্য হবি না তো? তবে করবি? যা দেবো তাই খাবি? উচ্ছে খাবি? উচ্ছে উচ্ছে ভাজা খাবি তো? খাবি না? হ্যাঁ, খাবি তো? শিওর তো? চল তাড়াতাড়ি আয়, বদমাইশি ভূতে দিয়ে আয়। এটা দেবা?
লাগছে।
তাড়াতাড়ি আয়, সব কথা শুনবি?
না।
হুম, পড়তে বসবি টাইমে টাইমে? এই ভূত, বদমাইশি করলি কেন? দৌড় দিলি কেন ওপরে? আয়, শুয়া পোকা ভাজা খাওয়াবো আজকে। চলো বাইরে ফেলে দিয়ে আসি এবার এটা।